আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের আমি রেসিপি করে দেখাবো। এখানে আমি পুঁইশাকের বিচি নিয়েছি, আর নিয়েছি আলু কেটে, আর নিয়েছি পুঁটি মাছের শুটকি আর টমেটো। এখন রান্না করতে চলে যাই। তো একটা একটা পাতিলা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অল্প করে ভেজে নেওয়ার পর তারপর আমি শুটকি গুঁড়িয়ে দেবো। এটা কিন্তু যে কোনো শুটকি দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। আমি কিন্তু আজকে এই পুঁইশাকের বিচিটা ভাজবো। এই যে পুঁটি মাছ শুটকিটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি বাকি মশলা, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়া। দিয়ে সামান্য অল্প করে পানি দিয়ে কিন্তু এখন আমি এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। যে মশলাটা কিন্তু আমার দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে আমি পুঁইশাকের বিচিটা আর আলুটা, এটা কিন্তু আমি একবারে ভাজা ভাজা করব, কোনো পানি দেব না। দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন উঠানের আগে দিয়ে দিচ্ছি এখন আমি কাঁচামরিচ আর টমেটো। একবার হলেও কিন্তু এই পুঁইশাকের বিচিটা নতুন আলু দিয়ে ভেজে খেয়ে দেখেন, শুটকি দিয়ে, যে কোনো শুটকি দিয়ে ভাজলে কিন্তু খুব ভালো লাগবে। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই পুঁইশাকের বিচিটা ভেজে নেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শুরু করার আগে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।